আসসালামু আলাইকুম। গরুর মাংস রান্নার রেসিপি। এই যে এই জায়গার মধ্যে এক কেজির মতো শিলের হাড্ডি সহ মাংস লইলাম। পরিমাণ মতো কড়ার মধ্যে তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলার একটু হালকা ভাজি নিয়ে ভাজাটা হয়ে গেলে কিনে জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার রসুন বাটা, প্রায় দুই চামচের মতো রসুন বাটা দিলাম। এরপরে আপনার দুই দুই চামচের মতো আদা বাটা, এগুলা দিয়ে এগুলার একটু ভালো করে ভাজি নিয়ে ভাজাটা একটু ইয়ে হয়ে এলে এই জায়গা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এগুলারে ভালো করে একটু ভাজি, একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা দিলাম, তো তাইলে আর মশলাটা হোড়া লাগবে না। এরপরে দিয়ে দিলাম আপনার এখানে হলুদের গুঁড়া প্রায় দেড় চামচ, মরিচের গুঁড়া দেড় চামচের মতো দিয়ে এগুলারে এবার কষাই। কষানিটা হয়ে গেলে কিন্তু দিয়ে দিলাম আপনার এখানে জিরার গুঁড়া এক চামচ, এরপরে দিলাম ধনিয়ার গুঁড়া, এরপরে দিলাম গরম মশলার গুঁড়া। এগুলা দিয়ে এগুলারে ভালো করে আপনার ইয়া করি কষাই নিয়ে। এগুলো আমার ঘরে বানানো মশলা সব। এরপরে এখানে একটু একটু জলের পানি দিয়ে দিলাম কষা নিলে। কষানিটা হয়ে গেলে কিন্তু তেলটা উপরে চলে এলে মাংসগুলা দিয়ে দিয়ে আমি জায়গার মধ্যে আপনার মাংসটা ইয়ার চর্বিওয়ালা মাংস তো আলে একটু তেল কম দিচ্ছি, আর অল্প মশলার ভিতরে এইভাবে রান্না করে দেখেন খুবই মজা হয়। মাংসগুলা দেওয়ার পরে এগুলারে ভালো করে এবার কষাইয়ে, কষানিটা যত ভালো হইব মাংসের স্বাদ, যে কোনো তরকারির স্বাদ বাড়ে যায় দ্বিগুণ। এরপরে এগুলা কষানি হোক, এদিক দিয়ে কষানি হয়ে গেলে কিন এই জায়গার মধ্যে জলের পানিটা পানিটা দিয়ে দিয়ে মাংসটা কষানি হয়ে গেছে, এবার পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলা এবার অপেক্ষা করিয়াম ভালো করি আপনার উতরে আইন পর্যন্ত। আইলে এগুলোর একটা পাতিলের মধ্যে বাড়ি লই হেলাইম। পাতিলের মধ্যে রান্না করতে আপনার ইয়া বুঝন যায় যে কতটুক জল পড়ছে আর জল কতটুক শুকাইব, এগুলা বোঝা যায় পাতিলের মধ্যে দিলে। কড়াই মেলা জিনিস তো এলাই বোঝা যায় না। এই যে আমার প্রায় মাংসটা রেডি হয়ে আসছে। এগুলো এগুলার এবার চুলার উপরে আস্তে আগুনে রান্না করি। রান্না করলে আমার মাংসটা তরকারিটা রেডি হয়ে যাবে রান্না। আর দশ মিনিটের মতো চুলার উপরে রাখি উঠে হেলাই। মাংসটার রেসিপিটা যদি আপনার কাছে গরুর মাংসের রেসিপি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।